উন্নয়নমূলক কাজের জন্য ওয়াকফ বোর্ডের জায়গা লিজে নেওয়ার পরিকল্পনা নিয়েছে আগরতলা পৌর নিগম। রাজধানীর ইন্দ্রনগরে ওয়াকফ বোর্ডের প্রায় 2 কানি জায়গা আছে, সেখানে কবরখোলাও রয়েছে। ওই জায়গা থেকে প্রায় 5 ঘন্টা জায়গা নিয়ে পানীয় জল পরিশোধন প্রকল্প নির্মাণ করতে চায় আগরতলা পুর নিগম। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে কম করেও 5 শতাধিক পরিবার উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে পরিবারগুলো পানীয় জলের সংকটে ভুগছে বলে অভিযোগ। বৃহস্পতিবার সংশ্লিষ্ট জায়গা পরিদর্শন করেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। ইন্দ্রনগর 8 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কবরখোলা এলাকার জনসাধারণের সুবিধার কথা মাথায় রেখে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বসানোর উদ্যোগ নেওয়া হয় আগরতলা পুর নিগমের তরফে। তারই পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার সহ 8 নং ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার, পুর নিগমের আধিকারিকরা ও এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা। মেয়র কথা বলেন এলাকার সংখ্যালঘুদের সঙ্গে। মেয়র আশা ব্যক্ত করে উন্নয়নমূলক কাজের জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা সহযোগিতা করবেন।
আগরতলার 8 নম্বর ওয়ার্ড অন্তর্গত ইন্দ্রনগর কবরখোলা, এখানে আমরা পরিদর্শনে এসেছি। বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইআরপি করার পরিকল্পনা গ্রহণ করেছি। তো উদ্দেশ্য হচ্ছে এই ওয়ার্ড সংলগ্ন 8 এবং 7-এর প্রায় 500 পরিবার এইখান থেকে যদি এটা তৈরি করা হয় তবে জল পাবেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পাবেন। এখানে এমনি জলের একটা ক্রাইসিস আছে, কিছু কিছু জায়গায় জল পাওয়া যায় না নিয়মিত। সেই কারণে আমাদের সরকার এটা উদ্যোগ গ্রহণ করেছে। তো আজকে এখানে আমাদের ওভারবোর্ড যিনি চেয়ারম্যান আছেন আমাদের মহর্ষি আলী মহোদয় এবং আমাদের কর্পোরেটর তথা এমআইসি মেম্বার এই ওয়ার্ডের যিনি শম্পা সেন সরকার মহোদয়ের সঙ্গে আমরা এসেছি এবং আমাদের মাইনরিটির নেতৃবৃন্দরা আছেন। সার্বিকভাবে এই এলাকার যারা মাইনরিটি অংশের নেতৃবৃন্দ বা যারা এটার সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে, তাদেরও কিছুটা আপত্তি আছে এই জায়গাটা। তবে তারপর আমরা বললাম যে আলোচনার ভিত্তিতে এই সম্পত্তিটা যাতে লিজ নিয়ে, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ইচ্ছে করলে আমরা হস্তান্তর করতে পারেন না, উনি যেটা বললেন, তো এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব। আমাদের প্রায় 4 ঘন্টার জায়গা বা 4 থেকে 5 ঘন্টার জায়গা এখানে প্রয়োজন আছে। তো যাই হোক, ওয়াকফ বোর্ডের সম্পত্তি সম্বন্ধে আমরা জানি যে এটা ব্যবহার করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্যই ওয়াকফ বোর্ডের সম্পত্তি সাধারণত থাকে। যারা দান করেছেন ওয়াকফ বোর্ডে এই সম্পত্তি এগুলি ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করা হয়। তাই এটা একটা আমি বলবো বিশেষ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের এলাকায় পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়া যাবে। এখান থেকে প্রায় 5 শতাধিক বাড়িতে জল যাবে। যে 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 ক্রাইসিসটা 7 নম্বর এবং 8 নম্বর কিছু কিছু জায়গায় আছে সেটা মেটানো যাবে। আমার অনুরোধ থাকবে এই এলাকায় যারা সংখ্যালঘু নেতৃবৃন্দরা আছেন বা যারা বসবাস করেন তাদের একটা সেন্টিমেন্ট আছে, যেহেতু এটা একটা কবরস্থান, তাদের আগে পুরুষদের এখানে কবর দেওয়া হয়েছিল, কাজে তাদের একটা সেন্টিমেন্ট থাকে এটা দেওয়া যাবে কিনা। তারা বলেছেন আলোচনা করবেন। তো আমার বিশ্বাস এবং আশা উন্নয়নমূলক কাজে এই জায়গাটা, এই ওয়াকফ বোর্ডের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে তাদের সদর্থক সিদ্ধান্ত নেবেন, আমার বিশ্বাস থাকে। কারণ সব ক্ষেত্রেই আমাদের রাজ্যে যে উন্নয়ন চলছে, সেক্ষেত্রে।
Bureau report, frontline Tripura.